বাংলাদেশের সব থেকে মধুর সম্পর্ক দুই ভাবের মধ্যে হতে পারে পাশের ফ্ল্যাটের হতে পারে পাশের বাড়ির বা গুলশানা নিউ ইয়র্কের ভাবেও হইতে পারে এরা যখন ফোনে কথা বলে তখন প্রং প্রং হ্যালো ভাবি

বলেন তো ভাবি এটা কোনো কথা ওমা সে কি বলেন ভাবি এটা তো খুব খারাপ কথা বলবেন না भाभी আমারও তো একই হাল বুঝলেন এই যে ওইদিন আমি পুটি মাছ রান্না করলাম আপনি তো জানেন আমার পুটি মাছে কেমন স্বাদ বলে না তো মশলা দশটা দিয়ে সুন্দর করে ডেসিং করে রান্না করেছি ভাবি। ফেসবুকে পোস্ট করেছি লাইক দিলো মাত্র 12 জন भाभी রান্নার প্রতি তো शौकই মিটে গেল মানে জানেন আর একদম রান্না করতে ইচ্ছা করে না भाभी কি বলছেন সব ভাবি আপনার পুটি মাছে মাত্র 12টা লাইক भाभी এটা তো খুব দুঃখজনক বিশ্বাস করেন এই 12 জনকেই এখন থেকে দাওয়াত দিব। ফেসবুক না থাকলে তো কাছের মানুষকেই বলতেই পারতাম না আসলে আমার রান্নার কদর করে এই ফেসবুকে ছবি পোস্ট করলেই তো বুঝা যায় ঠিকই বলেছেন ভাবি আচ্ছা শুনেন না ওই যে কানিজাপা আছে না ফর্সা করে একটু হ্যাঁ ভাবি চিনি তো কানি যে একটু মেকআপ বেশি দেনা, না ফর্সা ফর্সা লাগে কি হয়েছে ভাবি ওনার ওই তো ওই কানি সাথে দেখা হলে বিশ্বাস করবেন

বলেন ভাবি এই সংসারের জন্য কম কষ্ট করছি ভাবি আপনি তো দেখছেন বিয়ের পর থেকে বাচ্চাদের জন্য ছেলেদের জন্য মেয়েদের জন্য জামাইয়ের জন্য কত কষ্ট করছি ভাবি প্রত্যেক দিন আমার আমাকে জানেন ভাবি আমার ছোট মেয়েটা আমাকে ফেসবুকে প্রাইভেসি করে দেখেছে ভাবি কোথায় যায় কি করে কাদের সাথে বসে কিচ্ছু দেখতে পারি না ভাবি জানেন মানে আল্লাহ যেন কোন ছেলের যে আবার পাল্লায় পড়লো ভাবি নষ্ট করে দিচ্ছে আমার মেয়েটাকে ভাবি কথা ফেললাম। যাই আপনার ভাই আসছে আবার একটা চা আর ভাবি চায়ের ছবিটা ফেসবুকে দিব কিন্তু একটা লাইক দিবেন ভাবি আপন মানুষরা লাইক না দিলে খারাপ লাগে না দিবেন হ্যাঁ ভাবি তাহলে আজকে রাখি কথা হবে আবার ঠিক আছে ভাবি রাখি